কথায় আছে, রণে বনে জঙ্গলে বিপদে পড়লে নাকি যেখানেই থাকো না কেন লোকনাথ বাবাকে স্মরণ করলে তিনি নাকি ডাকে সাড়া দেন। তো লোকনাথ বাবার জন্মস্থান হলো দেগঙ্গার চাকলাতে এবং সেখানেই আর কি একটা মন্দির স্থাপন করা হয়েছে। তো আমরা সেই মন্দিরে চলে গিয়েছিলাম পুজো দিতে এবং মন্দিরের যে কারুকার্য সত্যি কথা বলতে খুবই মারাত্মক ছিল এবং মন্দিরের দেয়ালে কিন্তু শিবের আর কি মূর্তি স্থাপন করা ছিল। এবং এই যে মন্দিরটা আছে এটা কিন্তু দুতলা মন্দির এবং এই যে কারুকার্য সত্যি কথা বলতে অনেকটাই মারাত্মক এবং এখানে কিন্তু অনেক পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং এখানে কিন্তু ভোগও দেওয়া হয়। তো আমি 101 টাকার ডালা কিনে নিয়ে গিয়ে পুজো দিতে গিয়েছিলাম এবং এখানে কিন্তু অলরেডি পুজো হচ্ছিল এবং এখানে নাম এবং গোত্র বলে কিন্তু খুব ভালো করেই পুজো দেওয়া হয়।
Hey, it's sayani, welcome and welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরে এবং এটা কিন্তু লোকনাথ বাবার মন্দিরের এরিয়া এবং সামনেই বাবার মন্দির, মানে এখানটায় আর কি। তো এখানে পুজো দেওয়ার নিয়ম কি, কী করে আসবে, সমস্ত কিছু আজকের ভিডিওটা তোমাদের ডিটেলস জানাতে চলেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই বলে রাখি, তোমরা লোকনাথ বাবার মন্দিরে কী করে আসবে। দেখো, অনেক কিন্তু রাস্তা আছে, বারাসাত থেকেও আসা যায় এবং গুমা থেকেও আসা যায়, হাবড়া থেকেও আসা যায়। কিন্তু ওখান থেকে কিন্তু ম্যাজিক বা টোটো যে কোনো আর কি তোমরা ধরে নিতে পারো এবং সেখান থেকে কিন্তু চলে আসতে পারো। স্টেশন থেকে কিন্তু খুবই কাছে, কিন্তু আমাদের যেহেতু বাড়ির পাশে, আমরা কিন্তু জাস্ট এখান থেকেই মানে গাড়িতে করে চলে এসেছি, আমাদের সেরকম কোনো রাস্তা লাগেনি। এবং যারা ভাবছে কলকাতা থেকে বা অন্য কোনো জায়গা থেকে আসবে, তারা কিন্তু বিরা, গুমা, হচ্ছে কিনা হাবড়া বা বারাসাত যে কোনো স্টেশন থেকে কিন্তু গাড়ি পাওয়া যায়, মানে ম্যাজিক পাওয়া যায়, সেখান থেকে কিন্তু তোমরা চলে আসতে পারো। ইভেন মছলন্দপুর থেকে পাওয়া যায়, তোমরা কিন্তু সেখান থেকে অনায়াসে চলে আসতে পারো। ভাড়া নেবে প্রবাবলি 25 থেকে 30 টাকা এরকম জাস্ট ভাড়া। তো এবং আজকে আমি দেখাতে চলেছি লোকনাথ বাবার মন্দিরের স্ট্রাকচারে কত সুন্দর সুন্দর আর কি স্থাপত্য যে মন্দিরটা, এবং এখানে কী কী ভোগ দেওয়া হয়, ভোগের নিয়ম কী, তো সব সমস্ত কিছু এই ভিডিওটা তোমাদের বলতে চলেছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই আমি 101 টাকা দিয়ে ডালা কিনে আর কি পুজো দিতে যাচ্ছিলাম এবং এই যে ঝুড়িটা সেটা কিন্তু অবভিয়াসলি ফেরত দিতে হবে। তো এখানে আর কি পুজোটা দিচ্ছিল এবং ওই দেখো লোকনাথ বাবার মূর্তি এবং এখানে কিন্তু নাম গোত্র ধরে ধরে আর কি পুজো দেওয়া হয় এবং এখানে কিন্তু এতজন লোক বসেছিল, পুজো হচ্ছিল তাই জন্য। এবং এই যে কলসিটা কিসের জন্য আমি তো বুঝতে পারলাম না। এবং এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু যজ্ঞ হয়, মানে বিশেষ বিশেষ দিনে যজ্ঞ হয়। আমি যখন গিয়েছিলাম তখন তো কোনো যজ্ঞ হতে আমি দেখিনি। এবং পাশে কিন্তু অনেকগুলো কাঠ পড়েছিল, মানে ওইগুলো দিয়ে আর কি যজ্ঞ টজ্ঞ হয়। আমার যেটা মনে হলো সেটা হচ্ছে রাত্রিবেলা করে যজ্ঞ হয়। এবং মন্দিরের ভেতরে দুটো শিবের মূর্তি এবং একটা লোকনাথ বাবার মূর্তি রাখা আছে, যার উপরে কিন্তু আর কি মালা চড়ানো হয়। পুজো দেওয়ার পর অবশেষে যে ধূপ এবং মোমবাতিগুলো বেঁচেছিল, মানে যেগুলো আর কি পুরোহিত নেয়নি, সেগুলো আমরা যেখানে সবাই ধূপ এবং মোমবাতি জ্বালাচ্ছিল সেখানে গিয়ে জ্বালিয়ে দিয়ে আসলাম। এবং এই যে জায়গাটা আছে, মানে এত গরম ছিল যেন মনে হচ্ছে আমার পায়ের নিচে আগুন রয়েছে এবং আমি যেন একটা অগ্নি পরীক্ষা দিচ্ছি। তো যাই হোক, এই জায়গাটায় কিন্তু অনেক লোক মানত ফানত করে। পুজো দেওয়া এবং ধূপ মোমবাতি জ্বালানোর পরে তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম আর কি প্রসাদের কুপন কাটতে। এবং অনেকের মনে হতে পারে যে এখানে প্রসাদ দেয় না, কিন্তু সেই রকম কিন্তু কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু সব রকম প্রসাদ দেওয়া হয় এবং এখানে কিন্তু বিভিন্ন রকম আর কি পুজো আচ্ছাও করা হয়।
এবং যজ্ঞ করা হয়। তো এখানে কি কি লিস্ট আছে তোমরা দেখে নিতে পারো যে মানে কিসে কত আর কি এই খরচ হয়। কিন্তু এখানে প্রধানত মানুষ যে কারণে আসে সেটা হচ্ছে কিনা খিচুড়ি ভোগ এবং রাজভোগ বলে একটা প্রসাদ আছে সেটা খাওয়ার জন্য। তো এবং খিচুড়ি ভোগের প্রাইস হচ্ছে কিনা 40 টাকা এবং রাজভোগের প্রাইস হচ্ছে কিনা 80 টাকা। তো আমাদের কিন্তু টিকিট কাটাই হয়ে গিয়েছিলো, সরি টিকিট না কুপন কাটাই হয়ে গিয়েছিলো। এটা ছিল রাজভোগের কুপন এবং এটা ছিল খিচুড়ি ভোগের কুপন, মানে এটা জাস্ট একটা প্রিন্ট আউট করে ওরা দিয়েছিল। তো কুপন যখন কাটাই হয়ে গিয়েছে, খিচুড়ি তো আমাদের খেতেই হবে, মানে যে প্রসাদটা আছে সেটা আমাদের খেতেই হবে। তো প্রসাদটা খাওয়ার জন্য এই যে তোমরা বট গাছটা দেখতে পাচ্ছ, ওর পিছনেই আর কি যে খাওয়ার ঘরটা আছে সেইখানে আর কি লোকজন লাইন দিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু খাবার কিন্তু এখন দেবে না, 1:30 যখন বাজবে তখন দেবে। কিন্তু আমরা একটা জিনিস খেয়াল করে দেখলাম যে 2টো বেজে গিয়েছে তখন কিন্তু আমাদেরকে এন্ট্রি করিয়েছিল। এবং এই যে রুমটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু 500 জন বসে খেতে পারবে এবং সেরকম একটা যে বিশাল ভিড় ছিল তা কিন্তু না, অল্প কিছু সংখ্যক লোক ছিল, খুব জোর হয়তো 100 জন হবে। এবং খাবারের মান কিন্তু সত্যিই ভালো ছিল এবং যেটা হয় আর কি খাবারের মান বিচার করা উচিত না, কিন্তু সত্যিই খুব খেতে ভালো ছিল। এবং এখানে আমাদের প্রসাদ হিসেবে দিয়েছিল খিচুড়ি, কুমড়ো চচ্চড়ি এবং পায়েস। এবং খিচুড়ি এবং কুমড়ো চচ্চড়িটা কিন্তু দুবার করে দিয়েছিল, কিন্তু পায়েস কিন্তু একবার করেই দিয়েছিল। 40 টাকাতে আর কতই বা দেবে, এবং খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। এবং আমি আর আমার মা বসে বসে বেশ কিন্তু ভালোই খাচ্ছিলাম। কিন্তু একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে কিন্তু ফ্যান ট্যান কিছুই ছাড়েনি, এসি তো দূরে থাক। তো তারপরে আমরা গিয়েছিলাম রাজভোগ প্রসাদ আনতে। তো রাজভোগ প্রসাদটা কিন্তু দাম ছিল 80 টাকা এবং ওরা কিন্তু বেশ ভালো রকম প্যাকেজিং করে দিয়েছিল এবং এটা আমি বাড়ি আনার জন্য আর কি ওখান থেকে পারচেস করেছিলাম। তারপরে আমরা যে লোকনাথ বাবার মন্দিরে যেখানে পুজো হচ্ছিলো সবাই তো সেখান থেকে চলে গিয়েছে এবং এখানে আর কি পরিষ্কার টরিষ্কার করছিলো। তো ভাবলাম যে ঠাকুরের কাছে একটু বসা যাক, তো সেখানে আর কি আমি বসেছিলাম।
তো গাইস এখন আমি চলে এসেছি এমন একটা জায়গা যেখানে হচ্ছে কিনা ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে আর কি সেখানে পুজো দেওয়া হয়। এবং এখানে কিন্তু ধূপ এবং মোমবাতি আমার আগেই জ্বালানো হয়ে গিয়েছিলো, মানে আমরা যখন এসেছিলাম তখনই। তো মানে তখন কিন্তু অনেকটা বেশি ভিড় ছিল, তাই জন্য সেই ফটোটা ভালো করে বা ভিডিওটা ভালো করে করা হয়নি। তো এখন আমি তোমাদের দেখাবো যে কোথায় আর কি লোকনাথ বাবার মন্দিরে মানত করা হয়। তো চলো দেখা যাক।
এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লোকনাথ বাবার মন্দিরের এখানে মানত করা হয়, মানে লোকনাথ বাবার মন্দিরে একদম পুরো সামনের জায়গাটা। এবং এখানে কিন্তু এখনও পর্যন্ত ধূপ জ্বলছে এবং এখন কিন্তু বাজে 4টে। এবং বলে রাখি লোকনাথ বাবার মন্দিরে কিন্তু সারাদিন পুজো হয়, সারাদিন বলতে সকাল থেকে 8টা পর্যন্ত কিন্তু পুজো হয়। তোমরা যখন খুশি যাও কিন্তু পুজো কিন্তু তোমরা দিতে পারবে, ওরকম কোনো নির্দিষ্ট বাধা নিষেধ নেই এবং কোনো সময়সীমা নেই, সেটা আমি দেখলাম। তো বাধা নিষেধ নেই সেটা আমি কি করে বুঝলাম, একজন দেখলাম 5টার সময় এসেছিলো পুজো দিতে, তো তার কিন্তু পুজো হয়েছিল, মানে পুরোহিত তার জন্য একা পুজো দিয়েছিল নাম গোত্র হিসেবে। কিন্তু একটা জিনিস কি, এখানে সারাদিন ধরে পুজো দেওয়া হলেও এখানে কিন্তু যে প্রসাদ গ্রহণের সময় সেটা হচ্ছে 1:30টার আগে কিন্তু তোমাকে কুপন কাটতেই হবে, কারণ তারপরে কিন্তু আর কুপন দেবে না। এবং 1:30টার পরে থেকেই কিন্তু যে প্রসাদ আছে সেটা কিন্তু সবার মধ্যে বিতরণ করা হয়, মানে সবার মধ্যে দেওয়া হয় আর কি, এবং সবাইকে কিন্তু একসঙ্গে বসিয়ে দেওয়া হয়।
তো যাই হোক, এতক্ষণ তো আমরা দেখলাম যে নিচের তলাতে কী আছে এবং দেখা যাক যে ওপরের তলাতে কী আছে। ওপরের তলাতে কিন্তু কোনো রকম পুজো টুজো দেওয়া হয় না। ওপরের তলায় কিছু ঠাকুর দেবতার মূর্তি আছে এবং প্রথমে দেখো শিব পার্বতীর মূর্তি করা আছে, মানে বিভিন্ন আর কি ঘর ঘর মতো ছোটো ছোটো করে রেখেছে এবং তার মধ্যে কিন্তু বিভিন্ন ঠাকুরের মূর্তি আছে। এবং এই যে ঘরটা আছে, এই ঘরটায় কিন্তু অনেক ঠাকুরের মূর্তি আছে, মানে লিটারেলি অনেক ঠাকুরের মূর্তি আছে। মানে এখানে জগন্নাথ ঠাকুর থেকে শুরু করে কৃষ্ণ ঠাকুর এবং মহাদেব ঠাকুর সব কিছুই আছে। এবং এই যদি ঘরটা দেখতে পাও, এই ঘরটায় কিন্তু শুধুমাত্র গণেশ ঠাকুরের মূর্তি আছে। এবং মন্দিরে যদি কেউ দেয়ালে উল্টোপাল্টা লিখে রাখো, মানে যে S+B এরকম যদি কেউ লিখে রাখো, তাহলে কিন্তু তার ফাইন দিতে হবে।
যদি তোমরা লক্ষ্য করে দেখো তাহলে কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করতে পারবে, এই যে পুরো চাকলা মন্দিরটা আছে এটা কিন্তু পুরোপুরি সাদার ওপরে এবং সোনালি থিম, মানে সাদার ওপরে সোনালি থিম করা এবং অন্য কিন্তু কোনো কালার নেই।
এতক্ষণ তো তোমরা দেখলে যে কীভাবে পুজো দেওয়া হয়, কীভাবে ভোগ দেওয়া হয়, কিন্তু এত সুন্দর মন্দির যে স্থাপত্য সেটা যদি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে না দেখায় তাহলে কিন্তু ভিডিওটা পুরো অসম্পূর্ণ থেকে যায়। তো দেখো প্রত্যেকটা দেয়ালে কিন্তু শিব ঠাকুরের বিভিন্ন রূপ সম্পর্কে আর কি মূর্তি করে করে দেখানো হয়েছে। এবং এই যে মন্দিরটা সত্যি কথা বলতে খুবই সুন্দর এবং এই যে মন্দিরটা আছে সেটা কিন্তু পুরোপুরি সাদার ওপরে, মানে থিম বেস করা সাদার ওপরে সোনালি কালারে। এবং এখানে দেখো কিছু লোকনাথ বাবার মূর্তিও আছে। কোনো জায়গায় ভগবানের মন্দির থাকবে এবং সেখানে কোনো লোকাল মার্কেট থাকবে না সেটা তো হতে পারে না। এবং মন্দিরের পেছনে কিন্তু অনেক লোকাল মার্কেট আছে এবং সেখান থেকে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো মূর্তি কিনে নিতে পারো। এবার দেখা যাক যে রাজভোগ প্রসাদটা নিয়ে এসেছিলাম তার মধ্যে কী কী আছে। তো রাজভোগ প্রসাদটা যখন আমি খুলে দেখলাম আর কি কন্টেইনারটা, তখন দেখলাম যে এর মধ্যে আছে পোলাও এবং আলুর দম এবং এটা টেস্টি ছিল। গাইস, আমাদের কিন্তু চাকলা মন্দিরে ট্যুর করা কমপ্লিট এবং এখন 5টা বাজে। তো এখন আমাদের বাড়ি ফেরার পালা এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye guys.